দুনিয়ার মাঝে মানুষ দুই প্রকার, এক প্রকার মানুষ হলো জান্নাতি মানুষ, আর এক প্রকার মানুষ হলো জাহান্নামী মানুষ। জান্নাতি মানুষদের দিকে তাকায় দেখবেন এরা বাজার ঘাটে ঘোরাফেরা করবে, সিনেমার সামনে দিয়া চলাফেরা করবে, টিভির পর্দার সামনে দিয়া চলাফেরা করবে, মদে মদ গাঁজা খানার আশপাশ দিয়ে চলাফেরা করবে, কিন্তু কোনোদিন বিড়ি সিগারেটের টান মারবে না, সিনেমার হলে ঢুকবে না, কোনোদিন টিভির পর্দায় বসে বসে সময়গুলোকে নষ্ট করবে না। যেমনি মুয়াজ্জিন আজান দিবে, জাহান্নামের ভিতর থেকে পাশ কাটায়া বের হয়ে চলে গিয়ে আবার মসজিদে আল্লাহর কুদরতি কদমে সেজদা করবে। এই মানুষগুলো হলো দুনিয়ার মধ্যে জান্নাতি মানুষ, সুবহানাল্লাহ। আর আরেক শ্রেণীর মানুষ হলো জাহান্নামী মানুষ। এই মানুষগুলোর দিকে তাকায় দেখবেন এরা এই মাহফিলের কাছে দিয়ে ঘুরবে, মসজিদের কাছে দিয়ে ঘুরবে, মাদ্রাসার কাছে দিয়ে ঘুরবে, কিন্তু মসজিদে ঢুকবে না, মাদ্রাসায় দান সদকা করবে না, ছেলে মেয়েকে পড়াবে না, মাহফিলে যাবে, জিলাপি খাবে, পান খাবে, চা খাবে, কিন্তু সেখানে গেসে গিয়ে কোরআন সুন্নাহ শুনে যে নিজের জীবনটাকে সমৃদ্ধ করবে, জান্নাতি বানাবে, সেটা কিন্তু বানাতে পারবে না। দেখবেন ওয়াজ শোনা বাদ দিয়ে জিলাপি নিয়ে টানাটানি করে পালায় যাবে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়াতে মাছিও তেমনি দুই প্রকার। একটা মাছি হলো মৌমাছি। সারা জীবন দেখবেন মৌমাছিটা পচা দুর্গন্ধের আশেপাশে চলাফেরা করবে, কিন্তু কোনোদিন পচার উপরে বসবে না, দুর্গন্ধর উপরে বসবে না। সেখানে দেখবেন যদি ফুল বাগানে কোনো একটা ফুল ফুটে থাকে, সেখান থেকেই মধুগুলো সংগ্রহ করে নিয়ে, ফুলের মধ্যে মধু সংগ্রহ করে নিয়ে তার বাসার দিকে রওনা করে। এই দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূল পাঠিয়েছিলেন, তার মধ্যে একজন নবী ছিলেন হযরত সুলাইমান। আল্লাহ তাআলা তাকে সমস্ত মাখলুকাতের ভাষা বোঝার মতন ক্ষমতা দান করেছিলেন। আল্লাহর পয়গাম্বর হযরত সুলাইমান মৌমাছিকে ডাকতে বলেন, মৌমাছি রে, তোমার ঠোঁটের মধ্যে যেই ফুলের রসগুলো তুমি সংগ্রহ করো, কখনো কখনো কোনো কোনো ফুলের রস টক হয়, কোনো কোনো ফুলের রস কষ্টা হয়, কোনো কোনো ফুলের রস মাঝে মাঝে তিতো পর্যন্ত হয়, কিন্তু তুমি তোমার মুখের মধ্যে নিয়ে বাসায় যখন রওনা করো আর চাকের মধ্যে যখন জমা করো, কেমনে সবগুলো মধু হয়ে যায়, মিষ্টি হয়ে যায়। তুমি কি তোমার কারিশমাটা, তোমার হেকমতটা তুমি আমাকে শোনাবে? মৌমাছি বলে, পয়গাম্বর সুলাইমান, আপনার পরে এই জগতের ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামক একজন পয়গাম্বর দুনিয়াতে আগমন করবে। আমরা ফুল থেকে মধুগুলো নিয়ে বাসার দিকে যখন রওনা করি, টক থেকে নিয়া, তিতো থেকে নিয়া, কষ্টা থেকে নিয়া যখন বাসার দিকে রওনা করি, গুনগুন গুনগুন করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম পড়ি। নবীজির দরুদের বদলতে আমাদের ঠোঁটের মধুগুলোকে, কষ্টাগুলোকে, টকগুলোকে, তিক্তগুলোকে আল্লাহ তাআলা মধু বানায়া দেয়।
এজন্য আল্লাহওয়ালারা বলেন, যাদের জবান কর্কশ, যাদের মুখের কথার মধ্যে কোনো রসকস নেই, তাদেরকে বেশি বেশি করে দরুদ শরীফ পড়তে বলবেন। তাহলে আল্লাহ তাআলা জবানের মধ্যে মাধুর্যতা দান করবে। যাদের জবানে কথা শুদ্ধ করে বের হয় না, তাদেরকে আল্লাহওয়ালারা ওজিফা দেয় যে বেশি বেশি করে দরুদ শরীফ পড়বা তো আল্লাহ তাআলা জবানকে পরিষ্কার করে দিবে। যাদের কথার মধ্যে কোনো হেকমত নেই, তাদেরকে বেশি বেশি করে তারা দরুদ শরীফ পড়তে বলেন যে বেশি বেশি করে দরুদ শরীফ পড়লে আল্লাহ জবানের ভিতরে, কথার ভিতরে হেকমত দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, পৃথিবীর সবচেয়ে দামি অস্ত্রের নাম হলো জবান। এই জবান দিয়ে একটা মানুষকে মেরে ফেলে দেওয়া যায়। এমন কথা বলবে, তরবারির আঘাত করলে মানুষটা বেঁচে যেতে পারে, কিন্তু ওই কথার আঘাত সহ্য করতে না পেরে আত্মহত্যা করে। কথা বলুন ঠিক কিনা? আবার এ কথা এমন একটা দামি কথা, এ কথা বলার কারণে, কথার কারণে দেখবেন একটা এলাকায় বোমা মেরে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে, কিন্তু একটা মানুষের কথা শুনে তার মন চেঞ্জ হয়ে গিয়েছে, মুহূর্তের মধ্যে হুকুমকে ক্যান্সেল করে দিয়েছে যে না, আর বোমা মারা হবে না। তার মানে একটা কথার বিনিময়ে লক্ষ লক্ষ মানুষের জীবন বেঁচে যেতে পারে, ঠিক কিনা? এই জন্য পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল অস্ত্রের নাম হচ্ছে জবান, কথা। আর এটাকে যদি সুন্দর করতে হয়, বেশি বেশি করে জবানের দরুদ শরীফ পড়তে হবে। আল্লাহ জবানের মধ্যে হেকমত দান করবেন, জবানের মধ্যে মাধুর্য দান করবেন, কথার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি করে কমন কমলীয়তা দান করবেন, কথার মধ্যে নম্রতা দান করবেন, কথার মধ্যে আল্লাহ তাআলা বেশি বেশি করে রহমত এবং বরকত নাজিল করবেন। এজন্য আমরা একটু সময় পেলে বেশি বেশি করে দরুদ শরীফ পড়বো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলুন আমিন। আর দেখবেন ফুল বাগানের ভিতরে পচা মাছিটা ঘোরাফেরা করছে, কিন্তু ফুলের উপরে বসে না। ওই ফুল বাগানের ভিতরে কোনো একটা মশা, কোনো একটা মাছি, কোনো একটা ইঁদুর, কোনো একটা বাদুর মরে যদি পচে গন্ধ ছড়াই, দেখবেন পচা মাছিটা সেখান থেকেই দুর্গন্ধগুলো নিয়ে, ভাইরাসগুলো নিয়ে, ব্যাকটেরিয়াগুলো নিয়ে একে অপরের জায়গার মধ্যে ছড়াছড়ি করতে শুরু করে দেয়। এই সমাজে তেমনি যারা জাহান্নামী মানুষ, তাদেরকে দেখবেন নাটকের পিছনে আছে, গানের পিছনে আছে, যাত্রার পিছনে আছে, খেলাধুলার পিছনে আছে, টিভি ছবি দেখার পিছনে আছে, কোরআনের পিছনে নাই, হাদিসের পিছনে নাই, নামাজ কালামের পিছনে নাই। এরা হলো পচা মাছির মতন। আল্লাহ তাআলা মৌমাছির মতন যেমন আমাদেরকে কোরআনের মাহফিলে নিয়ে এসেছেন, এই কোরআনের মাহফিল থেকে ওই মাহফিলের জন্য, ওই জান্নাতের জন্য আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেক, জোরে বলুন আমিন। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা, আমরা আলোচনা করছিলাম, এখানে কি সাইড থেকে কোনো কান মাইক দেওয়া আছে কি? একটা দেওয়া নেই, পিছনের কোনো অ্যাঙ্গেল থেকে দেওয়া যাবে কি? তাইলে এই সাউন্ড বক্সগুলো না হলেও চলতো, সাউন্ডটা ফেভারেট হচ্ছে না, মোটা না, আরও একটু বেশি লাগবে, কখনো টানতেছে কখনো টানতেছে না, সাউন্ডটা আপ ডাউন করতেছে। আপনার কাছে কি ভালো কোনো মাউথ পিস আছে? পাওয়ারফুল ভালো কোনো মাউথ পিস আছে?
কখনো টানতেছে, কখনো টানতেছে না সাউন্ডটা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, তাহলে আমরা আলোচনা করতে যাচ্ছি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে জান্নাতের বাগানে কবুল করেছেন। এই জান্নাত যেন ওই জান্নাতের জন্য জরিয়া হয়ে যায়, আমরা পড়ি আমিন। আলোচনা হবে আপনাদের খেদমতে মসজিদকে সামনে নিয়ে। এখন মসজিদগুলো সুন্দর হচ্ছে, কিন্তু মানুষের ইমানের হালত বড় খারাপ হয়ে যাচ্ছে। জুমার নামাজে মুসল্লি এত বেশি যে জায়গা দেওয়া যায় না, আর ফজরের নামাজে একামত দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। একই মুসলমান জুমার দিন কি ভিড়, আর ফজরের টাইম খুঁজে পাওয়া যায় না। অথচ নামাজ জুমার নামাজের চাইতে ফজরের নামাজের গুরুত্ব কি কম? অনেক বেশি। আমার প্রিয় ভাইয়েরা, গোটা দুনিয়াতে আমরা মার খাচ্ছি, দোয়াও করছি, কিন্তু কাজ হচ্ছে না। কারণ সেদিনই আমাদের দোয়ায় কাজ হবে যেদিন আমাদের ফজরের নামাজ এবং জুমার নামাজের সমান মুসল্লি পাওয়া যাবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণ নামাজি হিসাবে কবুল করে, বলুন আমিন। নবীজি বলেছেন, যার নামাজ আছে তার ঈমান আছে, যার নামাজ নাই তার ঈমানও নাই। এটা আপনার আমার কথা না, এটা হলো আল্লাহর হাবিবের কথা। আল্লাহ আমাদেরকে হাকিকতে খাঁটি নামাজি বনে যাওয়ার তৌফিক দান করে, বলুন আমিন। আল্লাহর হাবিব যখন দুনিয়াতে আগমন করেন, যেই দিন যেই ঘরে আগমন করেছিলেন সেই ঘরে দুইজন মহিলা মানুষ ছিলেন। একজন ছিলেন নবীজির আম্মা জান হযরতে আমেনা, আর একজন ছিলেন নবীজির ফুবি আম্মা হযরতে সুফিয়া। নবীজির ফুবি আম্মা হযরতে সুফিয়া বয়ান করেন, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন নামাজের সেজদার হালতে। সুবহানাল্লাহ বলেন। নবীজি যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমার হাঁটুর উপরে আল্লাহর হাবিবের মাথা, নবীজির ঠোঁট দুটো নড়তেছে, নবী আমার কি যেন বলতেছে কিন্তু আমি শুনতে পাচ্ছি না। আমি আমার কানটা লম্বা করে আল্লাহর হাবিবের ঠোঁটের কাছে লাগায়া দিয়া তখনও পর্যন্ত শুনতে পাই। আল্লাহর নবী বলছেন, আসসালা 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 ওয়া মা মালাকাত আইমানুকুম, উম্মত আমার নামাজ নামাজ নামাজ, আমি এখন চলে যাব, তোমাদের জন্য নামাজটুকু রেখে গেলাম। আমরা যখন চলে যাই, বাড়ি গাড়ি সয় সম্পত্তি আমাদের ছেলে মেয়েদের জন্য রেখে যায়। আল্লাহর হাবিব যাওয়ার সময় বলে গিয়েছেন, উম্মত চলে যাচ্ছি, তোমাদের জন্য নামাজকে রেখে গেলাম। এতদিন বিপদে আপদে মুসিবতে পড়লে আমার সামনে হাজির হয়ে যেতে, আমি নবী তোমাদের জন্য দোয়া করতাম। আমি চাইতে দেরি হতো, আমার আল্লাহ তাআলা দিতে দেরি করতেন না। এখন আমি থাকবো না, তোমরা যখন মুসিবতে পড়বে যাই নামাজ বিছায়া দুটি রাকাত নামাজ আদায় করবে, আরশ আজিমের মালিক রহমত আর বরকত নাজিল করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিন যদি বিপদে পড়ে সাহায্য চায়, আল্লাহ বলেন আমার জন্য সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আমার প্রিয় ভাইয়েরা, নবীজি নামাজের সেজদার হালতে দুনিয়াতে এসেছেন, আবার নামাজের কথা বলতে বলতে বিদায় নিয়ে চলে গিয়েছেন। আল্লাহ একবার যদি নামাজের কথা বলতেন নামাজ ফরজ হয়ে যেত, বিরাশি বার বলার কোনো দরকার ছিল না। আল্লাহ তাআলা নামাজের কথা নিজেই কোরআনুল কারীমের মধ্যে বিরাশি জায়গাতে তাকিদ করেছেন। আল্লাহ প্রমাণ করেছেন আল্লাহর কাছে নামাজের চাইতে অন্য কোনো দামি ইবাদত নাই। দামি ইবাদত যদি থাকতো সেই কথাটা বেশি বেশি করে বলতো। নামাজই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দামি, এই জন্য নামাজের কথা আল্লাহ তাআলা বিরাশি বার কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাড়ে ছয় হাজার জায়গার মধ্যে নামাজের কথা বলেছেন। এই পৃথিবীতে যত রকমের অশান্তি চলছে, দুর্নীতি চলতেছে, সমস্ত অশান্তি দুর্নীতি থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ নামাজি ব্যক্তিকে যাবতীয় গুনার কাছ থেকে বাঁচায়া দিবে। দুনিয়ার যত অন্যায়, আমরা যেমন অ্যান্টিবায়োটিক খেলে সমস্ত অসুখগুলো ভালো হয়ে যায়, একটা ঔষধ সব রোগের কাজ শুরু করে দেয়, তেমনি নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। নামাজ যদি সুন্দর হয়ে যায় ওই মানুষটার দুনিয়া আখিরাত সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, নামাজকে সুন্দর করতে হবে। কেন আপনি নামাজ পড়বেন? আল্লাহ তাআলা সমস্ত ইবাদতগুলো জিবরাইল আমিনের মাধ্যম দিয়ে দান করেছেন। নামাজ বড় গুরুত্বপূর্ণ, তার জন্য নামাজ কোনো মাধ্যম দিয়া নয়, আল্লাহ তার বন্ধুকে দাওয়াত দিয়া আরশে আজমি নিয়া সাতাশ বছর ধরে সব কিছু দেখায়া বিদায় লগ্নে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। উম্মতের পড়তে বড় কষ্ট হবে, আমার আল্লাহ সিস্টেম করে পঁয়তাল্লিশকে কমায় নিয়ে মাত্র পাঁচ ওয়াক্ত রেখে দিয়েছেন। জানিয়ে দিয়েছেন, বন্ধু আমার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, প্রতিদিন শূন্য যোগ করে আল্লাহ তাআলা আমল নামার মধ্যে পঞ্চাশের সওয়াব দান করে দিবে। সব নিয়ামতগুলো আল্লাহ তাআলা জিবরাইল আমিনের মাধ্যম দিয়ে দিয়েছেন, কিন্তু নামাজ কোনো মাধ্যম দিয়ে নয়, তার বন্ধুকে কাছে নিয়ে দাওয়াত দিয়ে সব কিছু দেখায়া বিদায় লগ্নে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। মাঝখান থেকে পঁয়তাল্লিশ কমায়া নেয়া মাত্র যেই পাঁচ ওয়াক্ত নামাজ রেখে দিয়েছেন, এই পাঁচ ওয়াক্তের ভিতরেও আল্লাহ শূন্য যোগ করে প্রতিদিন পঞ্চাশের সওয়াব দিয়ে দিবেন। নবীজি মেরাজে গিয়েছেন, নবীজির মেরাজ হয়েছে এক রাত, আর নবীজির মেরাজের সময় ছিল এক রাতের সময় ছিল সাতাশ বছর। আমরা কিন্তু সবে মেরাজের চাঁদের মধ্যে অবস্থান করছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফীহি রজবা শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, এবং শাবান মাসের বরকত দাও এবং আমার হায়াতকে রমজান পর্যন্ত লম্বা করে দাও। সবাই পড়ি আল্লাহুম্মা আমিন।
তাহলে রজব আর শাবান মাস, এই দুইটি মাস হলো বরকতপূর্ণ মাস। আমার ভাইরা, এই রজব মাসের সাতাশ তারিখে শবে মেরাজ সংগঠিত হয়েছে। নবীজির জীবনে মেরাজ হয়েছে একবার। আল্লাহর হাবিব আমাদের জন্য প্রতিদিন মেরাজের ফয়সালা করে নিয়ে এসেছেন পাঁচবার। আসসালাতু মেরাজুল মুমিনিন, মুমিন যখন নামাজে দাঁড়িয়ে যায় আল্লাহর সাথে তার বান্দার দিদার হয়ে যায়। এই জন্য নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আল্লাহ সব দিয়েছেন জিবরাইল আমিনের মাধ্যম দিয়া নামাজ তার বন্ধুকে কাছে নিয়ে সব কিছু দেখায়া বিদায় লগ্নে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। আমার ভাইয়েরা, নবীর জীবনে মেরাজ হয়েছে মাত্র একদিন এক রাত, কিন্তু এই সময়টা ছিল সাতাশ বছর। মনে করেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা আপনাদের পার্বতীপুরের উপর দিয়ে যদি সৈয়দপুরে যায়, যখন দেখবেন পার্বতীপুর অতিক্রম করবে তখন ট্রাফিক সিগন্যালগুলো অফ হয়ে যাবে, রিক্সা ভ্যানগুলোকে রাস্তার থেকে নামায়া দিবে। যতক্ষণ পর্যন্ত প্রধান উপদেষ্টা পার না হয়ে গিয়েছে ততক্ষণ পর্যন্ত সাধারণ লোককে রাস্তায় চলতে দেওয়া হয় না, চড়তে দেওয়া হয় না। তেমনিভাবে আল্লাহর পরে যার শান মান আর মর্যাদা, সে নবী যখন মেরাজে রওনা করেছেন, আল্লাহ গোটা পৃথিবীর সমস্ত গতিপথকে সাতাশ বছরের জন্য অফ করে দিয়ে শুধু আল্লাহ আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সব কিছু আল্লাহ তার বন্ধুকে ঘুরায় ঘুরায় দেখাইছেন। সুবহানাল্লাহ বলেন। মেরাজের মধ্যে গিয়ে আদম নবীর লম্বা জিন্দেগি, ইব্রাহিম আলাইহিস সালামের লম্বা জিন্দেগি, মুসা আলাইহিস সালামের লম্বা জিন্দেগি দেখে মনে মনে আফসোস করছিলেন, ওগো আমার রব, তুমি আমার উম্মতকে বড় ভালোবাসো, কিন্তু আমার উম্মতের সময় কম, আমার উম্মতের টাইম কম, আমার উম্মতের হায়াত কম। অল্প টাইমের ভিতরে উম্মত কেমন করে বেশি নেকি কামাই করবে, বেশি সওয়াব কামাই করবে, এটা আমার মাথার মধ্যে ঢোকে না, এটা আমি বুঝতে পারি না। আমার আল্লাহ বলেন, বন্ধু তোমাকে বুঝতে হবে না, তোমার উম্মত এমন একজন দামি নবীর উম্মত, যে নবীর উম্মত হওয়ার কারণে দুনিয়াতে আসবে সবার পরে, কিন্তু জান্নাতে যাবে সবার আগে। সুবহানাল্লাহ বলেন। তোমার উম্মত এত বড় দামি উম্মত, তোমার উম্মত হওয়ার কারণে পৃথিবীর জমিনে তোমার উম্মত সব চাইতে কম বাঁচবে, কিন্তু তোমার উম্মতের সওয়াব সব চাইতে বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমরা দুনিয়াতে এসেছি সবার পরে, জান্নাতে যাব সবার আগে। পরিচয় হলো আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদের টাইম সবচাইতে কম, কিন্তু সওয়াব সবচাইতে বেশি। তার কারণটাও হলো আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। মনে করেন আপনাদের সরকার পাড়ার সকলে মিলে একই দিনে কামাই করেছেন দশ লাখ টাকা। এই গ্রামেরই একটা ছেলে যদি রাষ্ট্রপতি হয়, রাষ্ট্রপতি যদি একটা সিগনেচার মেরে দেয়, এক সিগনেচারে আবার দশ কোটি টাকা বরাদ্দ হয়ে যায়, ঠিক কি না?
একই মানুষ সবাই মিলে কামাই করেছেন দশ লাখ, আর রাষ্ট্রপতি দামি মানুষ এক সিগনেচার মেরে দিলে কামাই হয়ে যায় দশ কোটি টাকা। আমরা তেমন নর্মাল হলেও আমাদের একজন দামি পরিচয় আছে, তা হলো আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। এই নবীর উম্মত হওয়ার কারণে কোরআন নাজিলের একটা রাত যদি ইবাদত করি, এক হাজার মাসের চাইতে আমার আল্লাহ বেশি সওয়াব দিবে। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তিরাশি বছর চার মাসের চাইতে বেশি নেকি এক রাতের মধ্যে দান করে দিবেন কে? আমার ভাইয়েরা, তারপরে নবীজি আমার মেরাজে ঘুরছেন, সব কিছু দেখছেন, কিন্তু মনের আফসোসটা তার ফুরাচ্ছে না। আল্লাহ, আমার উম্মতগুলো যদি আরো একটু বেশি হায়াত পেত, আর একটু বেশি নেকি করার সুযোগ পেত। আল্লাহ বলেন, বন্ধু মনে কোনো কষ্ট রেখো না, আমি তোমার উম্মতের জন্য যেই পাঁচ ওয়াক্ত নামাজ দান করেছি, এমনি এমনি পাঁচ ওয়াক্ত নামাজ দেই নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচজন নবীর জিন্দেগি থেকে দান করেছি। প্রতিদিন তোমার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আর পাঁচ ওয়াক্ত নামাজের ভিতর দিয়া পাঁচজন নবীর জিন্দেগি বরাবর সময় সওয়াব কামাই করে ফেলবে।